আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমার শুভাকাঙ্ক্ষী বৃন্দ, আপনাদের শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলাপ করব সেটা আমি প্রায় যখন এয়ারপোর্টে ঢুকি এবং বের হই এবং এই জিনিসটা আমি খুব ফিল করি যে অনেক অনেক লোক ইন্টারন্যাশনাল ফ্লাইটে আপনার অ্যারাইভেলের জন্য যে অপেক্ষায় থাকে, সেটা সত্যি দুঃখজনক। কারণ হচ্ছে যে আমাদের কোনো ওইরকম কোনো বড় ডিসপ্লে নাই যে ডিসপ্লেতে মানুষ দেখতে পারবে, প্লাস যে আপনি কোথাও ওইখানে জিজ্ঞেস করার মতন সেই অবস্থা নাই, অনেকে অতটা বুঝেনও না, হুট করে চলে আসেন। এই কুয়াশার সময় যেটা হয়, আপনারা জানেন যে আমাদের এয়ারপোর্ট 12টা থেকে রাত্র 12টা থেকে 8টা পর্যন্ত বন্ধ থাকে। এখন যদি কুয়াশা হয় আমাদের ঢাকায়, আমাদের যে ভিজিবিলিটি আছে সেই ভিজিবিলিটি কাভার না করলে সেটা সৌদিয়াই হোক, এমিরেটসে হোক, ইউএস বাংলায় হোক, প্রতিটা ফ্লাইটই একটা সার্টেন সময় হোল্ডিং করে, যখন তার হোল্ডিং ফুয়েল মিনিমাম এসে পড়ে তারপরে সে ডাইভার্ট করে। নর্মালি সে ডাইভার্ট করে যদি আমাদের চট্টগ্রামে ওয়েদার ভালো থাকে চট্টগ্রামে যায়, আর যদি সিলেট ভালো থাকে সিলেট যায়। আবার কোনো কোনো aircraft মনে করে যে তারা ক্যালকাটাও ফেরত যেতে পারে, যেহেতু ডিস্টেন্স এখান থেকে 30 মিনিট সিলেট চট্টগ্রাম, অল্টারনেটগুলো তাদের সিলেকশন করাতে চলে যায়। এখন যে ব্যক্তিটা একটা গাড়ি ভাড়া করলো 7,000 টাকা দিয়ে, সে আসছে তার প্লেন 9টার সময় ল্যান্ড করবে, কিন্তু এসে শুনে যে প্লেনটা ডাইভার্ট করে চলে গেছে, তার মানে এখানে 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে ওই প্লেনটা আসার জন্য। এখন যে গাড়িটা ভাড়া করলো 7,000 টাকা, সে কিন্তু 1-2 ঘন্টা পরে আর এখানে থাকবে না, সে বলবে যে আপনি আমাকে হয় ছেড়ে দেন, আর না হলে 7 না, এখন আমার 9,000 টাকা দিতে হবে। এখন সে যাবে কোথায় সে তো কিছুই বুঝতে পারে নাই। সেই যে বোঝানোর জন্যটাই আজকে আমি সংক্ষেপে আসছি। আজকে যে জিনিসটা আমি করব, আমাদের FLIGHT RADER 24 আমার এই আইপ্যাডের মধ্যে ইনস্টল করা আছে। এইটা দিয়ে আপনি জাস্ট যদি আপনার যাত্রী সৌদি আরব থেকে আসে, আর মেইনলি হচ্ছে সাফার করে কারা, যারা হচ্ছে যে মিডল ইস্টের প্যাসেঞ্জার, মনে করেন Saudi Arab, Kuwait, Dubai, Dhahran, Dammam ইত্যাদি জায়গার থেকে আসে। এখন এমনও হইতে পারে যে কুয়াশার জন্য ওই প্লেনটা ওইখান থেকে ডিপার্চার করে না। অনেকে যদি বুঝতে পারে যে ট্রেনটে আমি কুয়াশার মধ্যে পারবে, সে হয়তো 2 ঘন্টা দুবাইতে ওয়েট করবে, জেদ্দাতে ওয়েট করবে। এখন এই FLIGHT RADER 24-এ সে ঘরে বসে দেখতে পারবে তার প্লেনের অবস্থান কোথায়। এটা যখন শুরু করে সে করাচি ইন্ডিয়ার উপর দিয়ে বাংলাদেশ আসে, এমনও আছে তখনও করাচিতে রয়েছে, আরও 3 ঘন্টা বাকি। তো 3 ঘন্টার জন্য সে কি করবে, সে 3 ঘন্টা পরে আসবে, অথবা সে এখানে ওয়েট করতেছিল, দেখা গেলো তার প্রাকৃতিক প্রয়োজনে বাথরুমে ওয়াশরুমে যেতে হবে, সেটাও সে যেতে পারতেছে না। তার প্রচণ্ড ক্ষুধা লাগছে, সেটাও যেতে পারছে না, because সে জানে না তার প্রিয়জন কখন ল্যান্ড করবে। এই প্রিয়জনদের ল্যান্ডিংয়ের যে ব্যবস্থা এইখানে দেওয়া আছে অত্যন্ত চমৎকার। আমরা এটা প্রায়ই দেখি, আমি নিজেও দেখি। আমার কোনো আত্মীয় স্বজন যদি আসতে চায় এমিরেটসে, আমি দেখি আমার বাসার থেকে এয়ারপোর্ট যাইতে লাগে 25 মিনিট। এখন আমি যদি ফ্লাইটের আমি দেখি যে 25 মিনিট বাকি, ঠিক আছে 25 মিনিট পরে আমি 25 মিনিট যতটুকু সময় হবে অতটুকু সময়ের মধ্যে আমি এয়ারপোর্টে যাব, আমাকে আর অপেক্ষা করতে হবে না। এই অপেক্ষার আমি আশা করি যে অবসান হবে। আপনারা রওনা হওয়ার আগে অবশ্যই ফ্লাইট নাম্বার দিয়ে চেক করবেন এটা কখন ল্যান্ড করবে। আশা করি এর সমাধান পেয়ে যাবেন। আর আপনাদের হতাশ হইতে হবে না, বসে থাকতে হবে না, ফ্লাইট রাডারে সবটাই দেখতে পারবেন। চলুন দেখি আবার FLIGHT RADER 24, এটা একটা সুন্দর অ্যাপ। সব অ্যাপটা আপনারা ডাউনলোড করে নিলেন। অ্যাপটা ডাউনলোড করার পরে এইখানে যেটা আছে, প্রথমে আপনি যখন FLIGHT RADER 24 open করবেন, আপনারা দেখতে পারবেন যে আজকের এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি যদি এই aircraft এর উপর ক্লিক করেন, আপনি দেখবেন এই বিমানটার রুট ঢাকার থেকে সৈয়দপুর যাচ্ছে, BG 495 Dhaka Saidpur. আপনার এখানে টাইম লেখা থাকবে, শিডিউল ডিপার্চার কখন, অ্যারাইভেল কখন। এখানে প্রত্যেকটা aircraft এরই মুভমেন্ট দেখতে পারবেন, আমাদের দেশের উপর দিয়ে কোন প্লেন যাচ্ছে, বিদেশের প্লেন যাচ্ছে। এখন এই প্লেনটা যদি আমি ক্লিক করি, সে যাচ্ছে কুনমিং থেকে লাহোর এই প্লেনটা। তো এই প্লেনটার সমস্ত আদ্যপান্ত আপনারা নিচে গেলে দেখতে পারবেন। এটা টাইপ কি, এটা 767। তারপরে এটার আপনার উচ্চতা কত দিয়ে যাচ্ছে, এটার আপনি এই মুহূর্তে প্লেনটা আছে কোথায়, আর কত মিনিট বাকি ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য। এখন যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনাকে আজকে মনে করেন সৌদিয়ার কোনো বা আপনার 777 আজকে আসবে হয়তো সন্ধ্যার সময়, সেই আসতেছে কিনা দেখার জন্য সৌদিয়ার একটা বিমান আমি ধরলাম SB802। আমি সার্চ কলামে দিব SV802, আমি দিলাম SB802। আমার জেদ্দা ঢাকা প্রেস করলাম, জেদ্দা ঢাকা। এখন আমি দেখি প্লেনের অবস্থানটা কোথায়, শো অন ম্যাপ দিলাম, show on map. Show on ম্যাপে দেখাচ্ছে যে এটা এই মুহূর্তে যে এই আমাদের যে রুটটাতে আছে সেই রুটটাতে দেখাচ্ছে এটা জেদ্দার থেকে স্টার্টিং হচ্ছে এখানে, এই যে জেদ্দার থেকে প্লেনটা শুরু করলো যাত্রা শুরু করে আস্তে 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 আসা শুরু করলো। তারপরে আপনি ইন্ডিয়ার আহমেদাবাদের পাশ দিয়ে এই বাংলাদেশে প্রবেশ করতে একটু পরে প্রবেশ করবে। এটা এখন আছে এই অবস্থানে, অর্থাৎ আপনার এস্টিমেটেড 8টা, এখন কটা বাজে? এখন আর 10 মিনিট বাকি আছে 8টা। এখন এখানে দেখতে পারবেন নিচে গেলে এটা বোয়িং 777, আর হচ্ছে আমাদের এই মুহূর্তে এটা আছে 10,315 ফিটে, আর ওর স্পিড হচ্ছে 338 নটস। আর এখন আপনারা দেখলেন যে আর ওর নামতে বাকি আছে 31 মিনিট, অর্থাৎ যদিও এটা 8টার সময় আপনার অ্যারাইভেল ছিল, 31 মিনিট হলে 8টা 20 হবে। আপনি জানতে পারলেন যে 8টা 20 হবে, 8টা 20 নামার পরে যে প্যাসেঞ্জার আসবে তা না, অনেক ফর্মালিটিস এখানে কোভিডের জন্য আপনি হেলথের চেক করবে, তারপর সে ইমিগ্রেশনে দাঁড়াবে, সে ব্যাগেজের জন্য ওয়েট করবে, ব্যাগেজ পাবে, ট্রলিতে নিবে, বেল্টে তুলবে, তারপরে ওর প্রিয়জনের আসা। তবে অ্যাটলিস্ট সে আসলো কি আসলো না আপনি সেটা জানতে পারবেন ধরেন আর প্রায় 30 মিনিট পরে। এবং ক্রমাগতভাবেই আপনারা দেখতে পারবেন যে এখানে অবস্থানটা কোথায় প্লেনটার। এই এখন আছে প্লেনটা এই মুহূর্তে এই জায়গায়। তো এই হলো আজকে সংক্ষিপ্ত আপনার ইয়ে। এখন প্লেনটা আছে 9000 ফিট দিয়ে নামতেছে, তো এটা আপনাকে দেখলেন। আর এটা রুট দেখতে চান, নিচে রুট আছে, রুট দেখলে আপনারা দেখতে পারবেন পুরো রুটটা। আর স্পিড এটা আমি আগে বলছি, কিছুক্ষণ এটা আস্তে আস্তে নামা শুরু করছে, এটা এখন এসে যাবে। এই হলো আজকে সংক্ষিপ্ত পরিচিতি। সুতরাং আর অধিকক্ষণ অপেক্ষা না করে আপনার শুরুর আগে ঘর থেকে দেখে নেন। জেদ্দা ঢাকা প্রায় এখন উইন্টারের সময় একটু কম লাগে, যাওয়ার সময় বেশি লাগে, because আমাদের উপরে হেডউইন্ড থাকে, সেটা মানে সে অ্যাবাউট 6 ঘন্টা। এখন 6 ঘন্টাতে যদি আপনি দেখলেন জেদ্দা থেকে টেক অফ করলো, আপনার ওই হিসাব করে আপনি দেখলেন যে 6 ঘন্টার মধ্যে প্লেনটা আসবে, আপনি হিসাব করে আসতে পারবেন। এবং কন্টিনিউয়াস এয়ারপোর্টে যদি এসে মনিটরিং করেন, আপনি ঠিক কখন টাচ ডাউন করলো সেটাও আপনি দেখতে পারেন। তার মানে টাচ ডাউন করার সাথে সাথে আপনি প্রিয়জনকে ফোন করুন, ও একটু আশ্চর্যই হবে, কী ব্যাপার আমি তো টাচ ডাউনও করি নাই, উনি জানলো কীভাবে? It's a magic. আপনি বলবেন হ্যাঁ আমি জানি তুমি আসবে, আমার প্রিয়জন, সেটা আমি জানি, আমার মন বলছে তুমি ল্যান্ড করবে, সেই জন্য আমি তোমার ফোন করলাম। এটা সিক্রেট রাখবেন, বলার দরকার নাই কি কীভাবে আপনি জানলেন টাচ ডাউন পরে আপনি, কারণ বেশিরভাগই আমি দেখছি ইন্টারন্যাশনাল ফ্লাইটে ল্যান্ড করার সাথে সাথে সবাই মোবাইল অন। এখন মোবাইল অন, যেই মাত্র মোবাইল অন করবে তখনই আপনি ফোন করবেন, এটা হচ্ছে ট্রিক্স। এখন আমি আপনাদের FLIGHT RADER 24 সম্বন্ধে সব কিছু বললাম।
আমার মনে হয় জিনিসটা সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। এর সম্বন্ধে যদি কোনো কোয়ারিজ থাকে বলবেন, উত্তর দিব অবশ্যই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের টুরিস্ট রোড ট্র্যাকের সাথে থাকুন। তো আজ এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।